আজকে গেলাম বিয়ে বাড়িতে বিয়ের ভোজ খেতে। তো প্রথমে চলে এলাম কনের কাছে, কনে দেখলাম। তারপর সবাই আমাকে বলছে ও পিসিমা, কেউ কেউ জেঠিমা। এটা হচ্ছে মেয়ে বিয়ের কনে আর কি। তো কত সুন্দর সাজানো হয়েছে। এই যে বৌমারা সব দাঁড়িয়ে আছে, বৌমারা বলছে পিসিমা আমাদের ভিডিও করো, ভিডিও করো, তো আমাদেরকে দেখাবে। এই যে দেখো আমাদের বৌমারা তা সবাই আছে, সবাই আমাকে বলছে এই দেখো একটা ইউটিউবার এসছে, ভিডিও করো। তো আমাকে এখানে সবাই পিসিমা বলে। তারপর চলে এলাম এখানে, এই যে এখানে গণেশ ঠাকুরটা দেখো কত সুন্দর গণেশ ঠাকুর। তারপর আমরা চলে এলাম তোমার এই যে প্যান্ডেলটা দেখাচ্ছি সবাইকে। প্যান্ডেলটা দেখো সবাই বসে আছে, কত সুন্দর প্যান্ডেলটা সাজানো হয়েছে। হ্যাঁ, এই যে সব আমাদের গ্রামের সবাই আমাকে, আমি তো গ্রামের, সবাই গ্রামের। ওই যে তারপর চলে এলাম এখানে ফুচকা রান্না বান্না হচ্ছে, ফুচকা খাওয়ানো হচ্ছে, রান্না বান্না হচ্ছে। তো আমি চলে এলাম ওখান থেকে তোমার যেখানে রাস্তায় সাজানো হয়েছে, লাইট সাজানো হয়েছে, সেখানে চলে এলাম। তো লাইটগুলো দেখো, আমাদের গ্রামের বিয়ে কত সুন্দর লাইট সাজানো হয়েছে দেখো। এটা গেট, মেন গেট। তো আমি প্রথম থেকে ভিডিওটা কনের কাছ থেকে করেছি, প্রথমে ঢোকা থেকে ভিডিওটা করিনি। হ্যাঁ, তো ঢোকার প্রথমে যদি ঢোকার ভিডিওটা করতাম তাহলে পরে হতো। আমি কনের বাড়িতে যাওয়ার পর ভিডিওটা স্টার্ট করেছি, কনেকে দেখার পর। তো এবার চলে এলাম ফুচকা খেতে। এখানে দেখো ফুচকা, এই যে আমার একটা নাতি দেখছো, আমাকে চোখে চোখে ধরেছে, ঠাকুমা তুমি কি করছো ঠাকুমণি, তাই বললো। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে একটা প্যান্ডেল দেখো কত সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছে। তো দেখো প্যান্ডেলটা, এখানে লোকজন খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা তখন খেতে বসিনি, আমি তখন ভিডিও করছিলাম। তারপর চলে এলাম এই যে কফি স্ট কফি স্টলে। তারপর এখানে কফি হচ্ছে, ওরা বলছে ভালো করে আমার ভিডিও করো। তো আমি বললাম হ্যাঁ ভালো করে ভিডিও করছি। এই যে এখানে দিচ্ছে তোমার কি বলে এইগুলো পকোড়া, চিকেন পকোড়া, বাঁধাকপির পকোড়া, যে যেটা খেতে চায়। তারপর চলে এলাম আমরা খেতে। তো বসে গেছি বন্ধুরা খাওয়ার জায়গাতে আমরা বসে গেছি। এখানে ছেলেরা বলছে সবাই ভিডিও করো ভিডিও করো। এই যে ছেলেগুলো আমাকে টাটা করছে আর ভিডিও করছি। তো দেখো লাস্টে আমি বসে আছি, আমার টেবিলের সামনে একটা ছোট্ট বাচ্চা আছে, কিউট বেবি। তো কত সুন্দর প্যান্ডেল। এই যে আমি বসে আছি, এখানে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া শেষে বন্ধুরা খাবারটা আমি দেখালাম না, ভোজের খাবারটা।
দেখো কেমন হয়েছে আমার ভিডিওটা, সবাই বলবে কতজন লোক। এই যে আমার কাকিমা আছে, তখনও খাবার দেওয়া হয়নি, আমি খাবারটা দেখালাম না। তো টাটা সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। কেমন হলো? তো আমার একটা ভুল হয়েছে যে ভোজ বিয়ে বাড়িতে গিয়ে ভোজ খাওয়াটা না দেখানোটা খুব ভুল হয়েছে।